Swadbadaler Rannaghor থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি নিরামিষ রান্নার যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি অত্যন্ত সাধারণ, কিন্তু এটি সেদ্ধ সেদ্ধ রান্না, খুব শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, একদম মশলাবিহীন সেদ্ধ রান্না। আমি সম্পূর্ণ রান্নাটি কীভাবে করেছি সেটি দেখাচ্ছি। এখানে আমি palong sak যতটা নিয়েছি ততটাই নিয়েছি, তার থেকে একটুখানি কম হলেও হতে পারে ধনে পাতা। এটি অ্যাকচুয়ালি ধনে পাতার ফ্লেভারেই রান্নাটা হবে। আর আমার এই সাপ্তাহিক সবজি যেগুলো বাজার করা ছিল সেখান থেকে বিভিন্ন রকম টুকরো টুকরো সবজি ছিল, ওই সবজিগুলো দিয়েই আমি এই রেসিপিটা বানিয়েছি। আমি সবসময় শরীরের দিকে, স্বাস্থ্যের দিকে খেয়াল রেখেই সব রান্নাগুলো বানাই। রিচ খেতে পারি না, কাজেই আমি খুব হালকা করে একটা সেদ্ধ palong শাকের তরকারি রান্না করেছি, কিন্তু তাতে ফ্লেভারও আছে, তাতে টেস্টও আছে। আমি প্রথমে palong শাকটা সেদ্ধ করে নিয়েছি, সামান্য জল দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছিলাম। তারপরেই আমি যত সবজিগুলো আমার কাটা ছিল সব দিয়ে দিলাম। এবার সবজি আর palong sak যখন সিদ্ধ হয়ে গেল তখন আমি দিলাম টমেটো আর কড়াইশুঁটি দিয়ে দিলাম। এবার কড়াই টমেটোর যে টক ভাবটা একটু মিশে গেল, যদিও খুব একটা টক নেই, তবুও ওগুলো টমেটোর সঙ্গে সবজিগুলো জুসগুলো একসাথে বেরোয় বেরিয়ে মিশবে। এবার আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কারও ঝাল নেই। এটা অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে এটা বানাচ্ছি, কেননা এরকম টুকরো টুকরো সবজি দিয়ে অন্য কোনো রেসিপি হয় না। এবার আমি কাঁচা লঙ্কার সঙ্গে এগুলো ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আরও যেগুলো কাটা ছিল টুকরা টুকরো টুকরো সেগুলো এখানে শিম, আলু, ফুলকপি সেগুলো দিয়ে দিলাম। এটা একটা এক্সট্রা অন্য রান্না করছিলাম, সেখান থেকেও একটু তুলে দিলাম, কারণ এই সবজিটা আমাদের বাড়িতে খুব সবারই খুব প্রিয়। এবার দিলাম চিনি। এখানে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। এখন পর্যন্ত আমি হলুদ দিইনি, হলুদটা আমি শুধুমাত্র রঙের জন্য দেব, এটা একটু অনেকটাই পরে।
এবারে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভাজা হবে। ভেজে নিয়ে বেগুনগুলো তুলে রাখছি। দু তিন টুকরো বেগুন তুলে রাখবো আর কিছুটা রেখে দিব। এর মধ্যে আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিচ্ছি। দিয়ে সেদ্ধ করা সবজিগুলো সব ঢেলে দিলাম। যারা স্যুপ খেতে ভালোবাসেন এই শীতকালে, তাদের হয়তো এই সবজিটা ভালো লাগতেও পারে, কারণ এটি এরকমভাবেই তৈরি, স্যুপের মতোই। কোনো মশলা টশলা চাই, যদিও রসুনের ফ্লেভারটা নেই এখানে আর কর্নফ্লাওয়ারটা নেই, তার বদলে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাই এখানে ব্যবহার করেছি আর পাঁচ ফোড়নে। এইভাবে বেগুন ভাজা দিয়ে সম্পূর্ণ সবজিগুলো আমি মেখে নিচ্ছি। এটা এক নম্বর ফোড়ন গেল। দ্বিতীয় নম্বর ফোড়নটায় আমি একটু রঙের জন্য ব্যবহার করব। সেক্ষেত্রে কড়াইতে তেল দিয়ে একটু চিনি দিলাম। এখানে কোনো ফোড়নের অন্য কোনো ফোড়ন ব্যবহার করিনি, চিনিটাই ফোড়ন দিয়েছি। দিয়ে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়েছি। এতে কী হবে, ঝাল আর কালারটা আসবে। আর এই যে ক্যারামেলটা, এটা ভীষণ টেস্ট হয় এই সবজিগুলোর ক্ষেত্রে। আমি প্রতিটা রান্নায় প্রায় মনে হয় যেগুলোতে খুব ভালো যাবে ক্যারামেলটা, সেই সেই সব রান্নায় আমি খুব ক্যারামেলটা ইউজ করি। এই জন্য তেলের মধ্যে আমি প্রথমে চিনিটা দিয়ে দিয়েছি, এতে টেস্ট খুব ভালো আসে। এইভাবেই সবজিটা আমার তৈরি হয়ে গেল। প্রথম পাতে যত ইচ্ছা একদম নির্ভয় খাওয়া যায় রুটি দিয়ে। তাছাড়া এটা খিচুড়ি দিয়েও খুব ভালো লাগে। সকালবেলা একটা ডালিয়ার খিচুড়ি, তার সাথে এরকম একটা সবজি পাঁচমিশালি, একদম মশলা ছাড়া খান, সুস্থ থাকুন। শীতের মধ্যে রিচ তো খাবেনই, কিন্তু মাঝে মাঝে এই ট্যালটেলে রান্নাঘরে ট্যালটেলে রান্না খেয়ে একটু বলুন কেমন লাগছে।